স্কুল নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠল ঠিকাদারের বিরুদ্ধে ডোমকলে। কুড়ি নম্বর প্রাথমিক বিদ্যালয়ের বিল্ডিং নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠল ঠিকাদারের বিরুদ্ধে। ডোমকল পৌরসভা ছ নম্বর ওয়ার্ডে রঘুনাথপুর গ্রামের কুড়ি নম্বর প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতল বিল্ডিং নির্মাণ হচ্ছে, আর সেই কাজের গুণগত মান নিয়ে অভিযোগ তুলল গ্রামবাসীরা। নিম্নমানের সামগ্রী দিয়ে রঘুনাথপুর কুড়ি নম্বর প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতল তৈরির অভিযোগ, এমনকি ভবন তৈরি টাকার বেশিরভাগই লোপাট হয়ে গিয়েছে বলে অভিযোগ ওঠে। তাতে ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। সমস্যা সুরাহা না হয় কাজ বন্ধ করে দিয়েছেন এলাকার বাসিন্দারা। চাঞ্চল্যকর ঘটনা ডোমকল পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের রঘুনাথপুর গ্রামের কুড়ি নম্বর প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে নতুন ভবন নির্মাণ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভবন তৈরির জন্য যে পিলার তৈরি হচ্ছে সেগুলির কাজে ব্যবহার করা হয়েছে খুবই নিম্নমানের রড, ইট, সিমেন্ট বলে অভিযোগ। যেভাবে কাজ হওয়ার কথা ছিল সেইভাবে কাজ হচ্ছে অভিযোগ এলাকার বাসিন্দাদের। যে লোহার রডগুলির ব্যবহার করা হচ্ছে সেগুলি নিম্নমানের তো বটেই, সঙ্গে যে সিমেন্ট ব্যবহার করা হচ্ছে সেগুলিও খারাপ বলে অভিযোগ। স্কুলে আসা পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে উঠে গিয়েছে প্রশ্ন সে স্থানীয় বাসিন্দাদের তরফে। তিনি বলছেন, খুবই খারাপ সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, আমরা স্থানীয়রা কাজ বন্ধ করে দিয়েছি। আপনারা দেখছেন Najare Murshidabad.
উপরে সেটা কেউই দেখছে না, ইঞ্জিনিয়ারও দেখছে না, হেডমাস্টারও দেখছে না। খুশি খেয়াল কাজ করছে, দুই নম্বর তিন নম্বরের দিকে কাজ করছে, দুই নম্বরের দিকে সময়তে কাজ করছে। রড দিছে, ধরা আছে ষোলোর রড দিছে, দশের রড দিছে, বারোর রড দিয়ে কাজ করাছে। কাজের গুণমান এরকম। তাই গ্রামের লোক আমরা সবাই মিলে অভিযোগ করেছি ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে, মাস্টারের বিরুদ্ধে।
চাইছেন তাই?
আমরা চাই যে এটা আমাদেরকে আগের বিল্ডিং যেরকম ভেঙে কাজ, ওই কন্ট্রাক্টরকে ভাঙে কাজ করে নিয়েছে, ওই কাজ হয়েছে সেরকম কাজ করুক, আমরা কিছু বলবো না।
সিভিলে যেভাবে আছে সেভাবে কাজ চলুক আমাদের।
সিভিলে যেভাবে আছে সে
গুণগত মান ভালো না,
ভালো না, দুই নম্বর কাজ হচ্ছে, এক
না, গুণগত ভালো না।
তাহলে ইঞ্জিনিয়ার কি পয়সা নিয়ে কাজ করেছে ভাবছেন?
নম্বর কাজটা করুক।
হ্যাঁ, পয়সা লিছে।
হ্যাঁ, পয়সা নিয়ে ঘুষ খাই কাজ করেছে।
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের নাম?
অনিমেষ।
অনমেশ অনিমেষ
বিডিও অফিসে থাকে।
বিডিও অফিসে।
বিডিও অফিস থাকে, বিডিও অফিসের ইঞ্জিনিয়ার।
এ বিষয়ে কাউকে জানিয়েছেন?
না, এ বিষয়ে আমরা জানি না, এসে দেখছি হঠাৎ, তারপর গ্রামের লোক আমরা এসে দেখছি সময় মিলে যে কাজ কাজের অনুমতি।
আপনার নাম?
আমার নাম মহিদুল মণ্ডল।
ঠিক।
কাজটা আপনার যে সিভিলের যে কাজটা আছে সে কাজটা ওরা নিয়ম মতন করছে না। দুই নম্বরই ইট দিয়ে কাজ করছে, দুই নম্বরই আপনার যে সিমেন্টটা যা লাগবে সে প্রয়োজনটা সিমেন্টটা দিছে না। শিক যদি লাগে বারোর দিছে আটের, যদি লাগে ষোলোর দিছে বারোর। এই এইভাবে কাজটা যত আঁকা বিক্রি হয় চাপা দিয়ে কাজটা করে নি ছাড়া, মানে ঘুষ খেয়ে হোক একটা পাবলিকের একটা স্কুল তৈরি হচ্ছে সরকারি, কাজটা ভালো চাই আমরা, আমরা তো খারাপ চাইবো না, আমাদের ছেলেপিলে পড়বে, আমরা চাইবো যে কাজটা ভালো হোক, মানুষ দেখুক। তো না তো ইঞ্জিনিয়াররা ঘুষ খেয়ে কাজটা খারাপ করছে, দুই নম্বরের মাল দিয়ে কাজটা করছে,
ও, ইঞ্জিনিয়ারে ঘুষ খেয়েছে,
হ্যাঁ ঘুষ খেয়েছে।
কাজের গুণগত মান
কাজের গুণগত মান কাজ তো খারাপ করছে, মানে এত দশ টাকার কাজ পাঁচ টাকা সেরে দেওয়ার চেষ্টা করছে, এরকম কাজটা করছে ও। তো কন্ট্রাক্টর তো এর মধ্যে দালালি করছে।
কন্ট্রাক্টরের সঙ্গে কথা হয়েছে?
কথা হয়েছে ও তো বলছে
আমার শিডিউল ধরা আছে,
সিভিল ধরা আছে, সিভিল ধরে কাজ, কিন্তু সিভিলের কাজ তো হচ্ছে না। সিভিলের যেটা আইনে লেখা আছে, সিভিল আছে, সেভাবেও কাজটা করে দেখ।
এক নম্বর এক নম্বর দিয়ে ধরা আছে তো।
আমাদের এক নম্বর দিয়ে করা আছে, কাজ করছে দুই নম্বরে কি যে এটা কোনো কাজ নাই, যে ইটটা আপনার একবারে খসে পড়ে যাচ্ছে, গাচ্ছে তাও তো রংটা রং দেখেন, ইটের রংটা দেখেন, রঙের কোনো ই নাই, ডিসিপ্লিন আর রংটার সবই দুই নম্বরে যদি ব্যবসা মানে কাজ করবে, সবই যদি লাভ খায়, ইঞ্জিনিয়াররা যদি পকেটে ভরতে হয়, তাহলে পাবলিকের একটা কাজ হচ্ছে। আজ আজ ভালো আছে, দু বছর পর জিনিসটা ভেঙে পড়ে যাবে, সে দায়টা কে নেবে? ইঞ্জিনিয়ার নেবে না কন্ট্রাক্টর নেবে? কন্ট্রাক্টরের মাইক ছেলে পেট ভরলে ওরা ওদের আনন্দ হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম আমিনুল হক।
এই কাজ সম্পর্কে আমাদের সঙ্গে আলোচনা করে কাজ করা হয় না, ইঞ্জিনিয়ার আর এজেন্সি মিলে কাজ করে।
আপনাদের স্কুলের কাজ তো আপনারা দেখাশোনা করেন না?
আমাদেরকে ইঞ্জিনিয়ার আমাদের আমাদের সঙ্গে কোনো পরামর্শ করে না আমাদের সঙ্গে।
শিডিউল আপনারা শিডিউল দেখেননি?
হ্যাঁ, শিডিউল সম্পর্কে আমরা ধরেন তো টেকনিক্যাল দিকটা আমরা পড়াশোনা, আমরা ইঞ্জিনিয়ারের যে দিকগুলো সেই দিকগুলো তো আমরা অতটা বুঝি না।
হ্যাঁ,
টেকনিক্যাল দিকগুলো ইঞ্জিনিয়াররা ভালো বোঝেন, উনি এসে দেখে যান কী করেন, উনি আমাদের সাথে পরামর্শ করেন না, আমাদের মতামতে কোনো গুরুত্ব দেন না ইঞ্জিনিয়ার।
না জিজ্ঞেস করেছেন তো ওখানে রড কত,
কাকে কাকে জিজ্ঞেস করবেন
কি রডের কাজ হচ্ছে সেটা জিজ্ঞেস করেননি ইঞ্জিনিয়ারকে?
কী রডে কোম্পানির আমাদেরকে ইঞ্জিনিয়ার কোনোদিন আজ পর্যন্ত কখন কাজ শুরু করলাম, কবে ঢালাই করবো কী রড, আমাদের সঙ্গে কোনোদিন বলেন আমাদের ইঞ্জিনিয়ার ফোন করে,
না না, কত এম এম রড দিয়ে কাজ হচ্ছে কি সব
সেটাও ইঞ্জিনিয়ার আমাদের বলেননি।
নিচের তলায় শিডিউল
কিচ্ছু বলে না।
না বলেন, হবে ইঞ্জিনিয়ার আমাকে বলেন
মাস্টারমশাই লিয়েছে আমাদের কাছে, দেখেছে।
নিচে যখন কাজ হচ্ছে তখন সব দেখেছেন নাকি?
কে না, আমাদেরকে ইঞ্জিনিয়ার তাও জানায়নি।
হ্যাঁ,
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ওদেরকে দিয়ে ইঞ্জিনিয়ার ওদেরকে দিয়ে করি নাই।
এরা যে অভিযোগ এনারা এনারা যে অভিযোগ তুলেছে সেটা সত্য?
ইঞ্জিনিয়ার কী করেছে ইঞ্জিনিয়ার সেটা পুরো ইঞ্জিনিয়ার দায়িত্ব। হ্যাঁ, সেটা সেটা আমার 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 কোনো এখানে দোষ না, আমি আমার কোনো দোষ নেই, আমার দোষ ভিত্তিহীন সেটা। আমি আমি কোনোদিন কোনো ব্যাপার ওদেরকে এটা এটা করুন ওটা করুন এটা আমাদের আমাদেরকে বলেও না, ইঞ্জিনিয়ার কোনো মতামত দিতে আপনি এটা করে নিন, আমরা সে ব্যাপারে আমরাও এজেন্সি কিন্তু বলি আপনি এটা করে দিন ভালো মন্দ এইরকম। আমরা আমার নাম মুক্তার আলী।
আপনার নাম?
অভিযোগ যারা করেছে তারা হ্যাঁ বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছে, এসছিলো, আমিও এসছিলাম। বিডিও সাহেব ইঞ্জিনিয়ার পাঠিয়েছিল, ইঞ্জিনিয়ার পাবলিক থেকে শিডিউল অনুযায়ী সঠিক কাজ হচ্ছে বলে পুনরায় কাজটা আবার স্টার্ট করা হলো।
আর কোনো অভিযোগ নাই?
না, কারো প্রতি কোনো অভিযোগ নাই, কাজ স্বচ্ছ শিডিউল অনুযায়ী কাজটা হচ্ছে। পুনরায় বন্ধ রেখেছিল এক ঘন্টা, দিয়ে শিডিউল অনুযায়ী আবার কাজটা স্টার্ট করা হলো।
আপনার নাম কি?
আমার নাম গাজলুর রহমান।